ভিডিওটা শুরু করলাম কক্সবাজার রেল স্টেশন থেকে। আমরা গত মাসের 22 তারিখে একসাথে 25 জন ট্রেন করে আমরা গিয়েছিলাম কক্সবাজারে। তো ওইখানে যেয়ে প্রথমে হোটেলে ফ্রেশ হয়ে তারপর চলে গেলাম সকালে নাস্তাটা করতে। নাস্তাটা সেরে আমরা চলে গিয়েছিলাম লাবণী পয়েন্টে। তো সেখানে আমরা সাংস্কৃতিক মোড় থেকে একটা অটো নিয়েছিলাম। আমাদের হোটেলটা ছিল সাংস্কৃতিক মোড়ের ওইখানেই। তারপর আমরা 60 টাকা অটো ভাড়া দিয়ে চলে গেলাম সাংস্কৃতিক মোড় থেকে লাবণী পয়েন্টে। তো এটা ছিল আমার প্রথম সমুদ্র দেখা। এর আগে আমি কখনো সমুদ্র দেখতে আসিনি। তো এই হচ্ছে সমুদ্রের প্রথম ভিউ। এই একদম আকাশ আর পানি একদম মিলিত, মানে দেখতে মনটা একদম পুরো শান্ত হয়ে যাচ্ছে। এখানে শীতল বাতাস, মন চাচ্ছিল সারাক্ষণ যেন এখানে থাকি। তো আমরা ওইখানে গোসল করে তারপর রুমে ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। তো দুপুরে গিয়েছিলাম আমরা কক্সবাজারের পৌষি রেস্টুরেন্টে। সেখানে যে আমরা রূপচাঁদা ফ্রাই, তারপর সবজি, মুরগি, ডাল এগুলো দিয়ে আমরা খাবারটা সেরে নিয়েছিলাম। তো খাবার খেয়ে দিয়ে তারপর আবার একটু বিকেলে ফ্রেশ হয়ে রুমে জিরিয়ে তারপর চলে গিয়েছিলাম সূর্য ডোবা দেখতে। তো আমাদের ভাগ্যটা খারাপ, আমরা একটু দেরি করে ফেলেছি, সূর্যটা ডোবা দেখতে পারিনি ওই দিন। তো এই হচ্ছে বিকেলের সন্ধ্যার ঠিক আগ মুহূর্তের ভিউটা এত সুন্দর ছিল। আর ওই দিন আপনার এত মানুষের ভিড় ছিল, শুধু আমরা না, ওইখানে ছিল হাজার হাজার মানুষ, তারাও আমাদের সাথে সাথে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিল। তো সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার একটু মুহূর্ত আমরা চলে গেলাম চা খেতে, কারণ সারাদিন অনেক টায়ার্ড ছিলাম। চাটা খাওয়া শেষ হয়ে তারপর চলে গিয়েছিলাম কক্সবাজার ফিশ মার্কেটে। তো সেইখানে যে আমরা একটা বারবিকিউর জন্য কোরাল মাছ অর্ডার দিই। আপনারা অবশ্যই এখানে আসলে দরদামাদামি করে ওনাদের কাছ থেকে মাছ কিনবেন। তো কোরাল, তারপর হচ্ছে লবস্টার আর হচ্ছে একটা স্কুইড অর্ডার দিয়েছিলাম। তো এগুলো একটু পরে ওনারা বারবিকিউ করে দিবে। তো বারবিকিউ করা শেষ হয়ে গেছে, আমরা তারপর এগুলো সবাই মিলে একসাথে খেয়েছিলাম। তো এই হচ্ছে কাঁকড়া, সরি এই লেবস্টার, আর এটা হচ্ছে আপনার এটা লবস্টার, ওইটা ছিল কাঁকড়া, একটু ভুল হয়ে গেছে। আর এটা হচ্ছে স্কুইড। তো মোটামুটি টেস্টটা ভালোই ছিল। আমরা পরোটা নিয়েছিলাম, তো এগুলো আগে এভাবে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে। তখন রাত ঠিক 10টা বেজে গিয়েছিল, একটু নিরিবিলি ছিল, তারপর মানুষের আনাগোনা অনেক ছিল। তো কিছুক্ষণ সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করে আমরা ওইখানে সময় কাটালাম। তো সমুদ্রের এত সুন্দর গর্জন যা মন একদম শান্ত করে দিয়েছিল। তো আমি পরবর্তীতে কক্সবাজারের পরের দ্বিতীয় ও তৃতীয় দিন কি কি করেছিলাম সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমার ডি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে প্রথম ব্লগ ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সবাই সাপোর্ট করবেন। তো প্রতিনিয়তই আমি এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।